দান করে ভাগ্য উন্নতি করুন। দান করে রাজা হরিশ্চন্দ্র ভিখারি হয়ে গেছিল। অপাত্রে দান করে অনেকে জীবনে সব কিছু শেষ করে ফেলেছে। বিভীষণ ছাড়া দান করুন। বিভীষণ মানে হচ্ছে বিভীষণ না থাকলে রাবণকে কেউ হারাতে পারত না। অর্থাৎ দানটা সঠিক টাইমে সঠিক জায়গায় যদি করতে পারেন, আপনার জীবনে উন্নতি আসতে বাধ্য, হস্যই পৃথিবীর কেউ আটকাতে পারবে না। দান করে আপনি আপনার ভাগ্যকে 100% ডেভেলপমেন্ট করতে পারেন। দান করে আপনি আপনার বাড়িতে সুখ শান্তি সব কিছু ফিরিয়ে আনতে পারেন। দান করে আপনি আপনার পরিবারের মুখে হাসিও ফোটাতে তুলতে পারেন। কি দান করবেন না, যদি কোনো মৃত ব্যক্তি মারা যায়, তার পড়াশোনা মানে পড়ে পড়ে মারা গেছে এরকম সোনা, ধরুন গলায় চেন ছিল সেই অবস্থায় মারা গেছে, হাতে আংটি ছিল সেই অবস্থায় মারা গেছে, তাহলে কি করবেন? বা হাতে রত্ন ভালো দামি ছিল সেই অবস্থায় মারা গেছে, কি করবেন? প্রদীপের আলোয়, অবশ্যই মাটির প্রদীপের তিলের তেলের আলোয় একটু পুড়িয়ে নেবেন বা ছ্যাঁকা দিয়ে নেবেন, নিয়ে সৎ ব্রাহ্মণ, অর্থাৎ যার 9টা গুণ বর্তমানে, যে টোল থেকে পাস করেছে, ঠিক আছে, ঘন্টা বাজালে ব্রাহ্মণ হওয়া যায় না, এরকম ব্রাহ্মণকে দেখে আপনাকে দান করতে হবে। আর 2 নম্বর কি করতে হবে? আপনার পূর্বপুরুষ, অর্থাৎ যারা কিনা মারা গেছে, যে শ্মশানে মারা গেছে সেই শ্মশানে একটা পুরোহিত থাকে অন্তিম সংস্কার করার জন্য, মানে লাস্ট মুখে অগ্নি ফগ্নি করার জন্য। ওই পুরোহিতকে খুঁজবেন। কি করবেন? 500 গ্রাম আতপ চাল, 500 গ্রাম হলুদ অর্থাৎ মুগের ডাল, 500 গ্রাম ছোলার ডাল, 100 গ্রাম ঘি বা 500 গ্রাম ঘি, এক টুকরো সোনা, এক টুকরো রূপো, এক টুকরো লোহা, এক টুকরো তামা, এক টুকরো ব্রোঞ্জ আর একটু মধু, একটা হলুদ রঙের কাপড়, যে কাপড় ও বাঁধতে পারে, বেঁধে পরে ইউজ করতে পারে, এই না কিপ্টের মতো একটা ছোট্ট কাপড় দিলেন ও ইউজ করতে পারলো না, ওরকম নয়, একটা কাপড় যে কাপড়ও বাঁধতে পারে বা পরতে পারে। শুক্লাপক্ষে প্রথমা তিথিতে বা অমাবস্যা তিথিতে আপনি গিয়ে দান করুন ওই ব্রাহ্মণকে, আর পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিন যে আমার জীবন থেকে সব দুঃখ দুর্দশা দূর করুন। 3 নম্বর কি করবেন? 3 নম্বর করবেন, প্রতিদিনই হলুদ জল শিবলিঙ্গের ওপর চড়াবেন, আর ওই জলটি বাড়ির আশপাশে ছড়া দেবেন 43 দিন। আর ওই দিনই কোনো মন্দিরে বা যাদের হাত কাটা পা কাটা তাদের কিছু দান করবেন। এটা যেন 43 দিন কন্টিনিউ হয়। আর একটা উপায় করবেন, মহা উপায়, যেটা হচ্ছে কোনো অসহায় ব্যক্তি যার ওষুধ কেনার পয়সা নেই, যিনি ওষুধ কিনতে গেলেও ভাবে কালকে চাল চাপাতে পারবো কিনা, সত্যিকারের যার ওষুধ কেনার পয়সা নেই, অনেকে আবার নাটক করে আপনার থেকে পয়সা নিয়ে চলে যাবে, এরকম ব্যক্তি নয়। আপনাকে লক্ষ্য করতে হবে, আপনার চোখ কান খোলা রাখতে হবে। যার সত্যিকারের ওষুধ কেনার পয়সা নেই তাকে ওষুধ কেনার বা হসপিটালে ভর্তি হওয়ার জন্য যদি আপনি অর্থকড়ি দান করেন, আর তাহলে আপনার জীবন বা আপনার ভাগ্য জলজল করে উজ্জ্বল হবে। আর একটা দান, কি দান কাকে করবেন না, সুইপারকে করবেন, যারা গ্রাউন্ড লেভেলে কাজ করে, ঠিক আছে। কি করবেন? একটা লোহার বালতি, একটা কালো কাপড়, একটা মিষ্টির প্যাকেট, শনিবার 7টা শনিবার পর পর দান করুন। দেখুন আপনার ভাগ্য উন্নতি হতে বাধ্য, হর্ষই, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধব পরিবারের কেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।